বিয়াকার দেখতি মেয়ে ছেলের মতন দেখায় না বেটা ছেলের মতন দেখায়?
হুম হুম। বেড়েছিল মতো।
বেটা ছেলের মতন
হুম। ঘোড়া ঘোড়া।
খোড়া খোড়া না? এরাই তোমার গলার ভিতরে ছিল। আর গলায় কোনো তোমার অসুবিধা আছে? কোনো বাধা টাধা এরকম কিছু আর আছে? আছে? এরাই তোমার গলা আটকে রাখতো, এরা তোমার গলার ভিতরে বাস করতো। এই জেনগুলো কোথা থেকে ধরেছিল তাও তুমি দেখতে পাবে। একটা কাঁঠাল গাছ, একটা কাঁঠাল গাছের গোড়ায় থেকে তোমার এই জেনগুলো ধরেছিল। পাকা কাঁঠাল ছিল, সেই গাছের কাঁঠাল একটা ফাটা ছিল, সেইখানে তুমি কোনো কারণে, কোনো একটা কাজে হোক, যে কোনো কারণে হোক তুমি গিয়েছিলে। ইনশাআল্লাহ তুমি সেই গাছটা দেখতে পাবে। আল্লাহ এর জেনগুলো কোথা থেকে ধরেছে সেই জায়গাটা হুসনারাকে দেখার তৌফিক দান করে দেন। কোনো জায়গা দেখা পাচ্ছ? বাগান, বাগান মানে গাছপালা, কাঁঠাল গাছ, মানে অনেকগুলো কাঁঠাল হয়ে আছে, তার মধ্যে একটা কাঁঠাল পাকা আছে।
হুম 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 হুম।
হ্যাঁ, এই জায়গা থেকে তোমার ধরেছে। জায়গাটা চেনো? শ্বশুরবাড়ি না বাপের বাড়ি?
না, আমার ভাবি বাপের বাড়ি।
ভাবির বাপের বাড়ি। এই জায়গাটা গিয়েছিলে তুমি 3 বছর আগে, ঠিক দুপুরবেলা?
হুম হুম
হ্যাঁ, মনে পড়ে? ঠিক মানে দুপুরবেলা বলতে দুপুর গড়াগড়ি না, ওই ধরো 12টা এরকম আশেপাশে এরকম একটা টাইম। ভাবির বাপের বাড়ির কাছাকাছি গাছটা। হ্যাঁ, হুম। যাই হোক, তো ওই সময় তোমার কোনো ভয় লাগা, গা চমকে ওঠা এরকম কিছু হয়েছিল?
হুম হুম।
কি হয়েছিল?
চুমকে বললাম এটা।
চমকে উঠেছিল না? তুমি অত গুরুত্ব দেওনি।
হুম
আর তারপর থেকে আস্তে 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 তোমার গলা খুসখুস খুসখুস করা শুরু হয়, তাই না?
হুম
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে এটা জানার তৌফিক দান করেছে। আপনারা যারা দর্শক শ্রোতা আপনারা দেখছেন যে কাঁঠাল গাছ তলায় থেকে একে এটা ধরেছে, এটা আমি কি করে জেনেছি? আল্লাহ আমার সে বিদ্যে মানে সেই এলেম দিয়েছে। যাই হোক, এ দেখতে পাচ্ছে, আমিও দেখতে পাচ্ছি, কিন্তু বিষয়টা হচ্ছে আমি যদি বলি তাই লোক বলবে যে গল্প করতেছে একটা বেশ মানে ইমেজ তৈরি করার জন্য, কিন্তু আমি এটা আগে বলিনি। এ দেখতে আমি যদি দেখতে পাই তাহলে বলবো। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ দেখা তৌফিক দান করেছে। আচ্ছা দেখো তো ওই কাঁঠাল গাছে আর কেউ আছে কি? কোনো সাপ, বিড়াল, কুকুর, গাছে যেরকম তোমার এই বিভিন্ন রকম পেঁচা পাখি টাকি থাকে, এরকম কিছু আছে?
হুম হুম।
নেই তো? আলহামদুলিল্লাহ। আচ্ছা, তুমি যে লাশটা দেখছো পড়ে আছে পাঁচজনের গলা কেটে, এটা কোথায় আছে? তোমার বাড়ি, বাপের বাড়ি না শ্বশুর বাড়ি না ওই কাঁঠাল তলায়?
জায়গাটা কোথায়? শ্বশুরবাড়ি না তোমার বাপের বাড়ি না সেই কাঁঠালতলা?
মনে হচ্ছে কাঁঠালতলা।
কাঁঠালতলা। আচ্ছা, ওই লাশগুলো এবার জ্বলে যাবে। সম্মানিত দর্শক, এটা হচ্ছে যে রুগীর কি সমস্যা রুগী নিজে যাতে বুঝতে পারে, তাহলে কী হবে, ও স্যাটিসফাই হবে যে না আমি সুস্থ হয়ে গেছি। মানে আন্তাবি একটা জিনিস ট্রিটমেন্ট হলে ও বুঝতে পারবে না, তো যার জন্যে এইটা দেখানো হচ্ছে যে ও কীভাবে সুস্থ হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এই লাশগুলো জ্বলে যাবে, আরও তুমি শরীর তোমার হালকা হয়ে যাবে। এই লাশগুলো জ্বলে যখন ছাই হয়ে যাবে তুমি আরও হালকা হয়ে যাবে। এই লাশগুলোকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, দেখো দাউ দাউ করে আগুন জ্বলে গেছে। মুখ দিয়ে কথা বলো, জ্বলছে?
হুম হুম হুম
এই আগুনটা জ্বলবে, তুমি আরও সুস্থ হবে। আগুনটা জ্বলবে, যখন পুরো নিভে যাবে তখন তুমি বলবে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? নিভে গেলে ওখানে কিছু মানুষ আসবে, ওই ছাইগুলো নিয়ে সাগরে দাফন করে দেবে। নিভে গেছে?
হুম হুম।
বলো আলহামদুলিল্লাহ, বলো তিনবার বলো আলহামদুলিল্লাহ, বলো জোরে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখো তোমার শরীর আগের থেকে আরও হালকা হয়ে গেছে, ঠিক আছে তো? আমি ঠিক বলছি না ভুল বলছি?
হুম, ঠিক।
গলায় আর কোনো সমস্যা নেই তো?
না।
বলো আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
এই যেটা হলো ট্রিটমেন্ট, এটা আমি করেছি না আল্লাহ করেছে? আল্লাহ করেছে, আমি হচ্ছে একটা মাধ্যম, ঠিক আছে? যা কিছু হয়েছে এসব কিছু আমার আল্লাহর দেওয়ার নিয়ামত। আল্লাহরটা কোনো ওসিলায়, যেরকম আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালামের ওসিলায় আল্লাহ দুনিয়ায় এত মানুষ সৃষ্টি করেছে, তো এরকম আল্লাহ একটা ওসিলায় মানে মানুষকে বিভিন্ন রকম জায়গায় পৌঁছে দেয়, সুস্থ করে দেয়। অনেক মানুষ বলে ও আল্লাহ চাইলে আমার ঠিক হয়ে যাবে, কিন্তু আল্লাহ চাবে তোমার সেখানে যেতে হবে, ঠিক আছে?
যেতে হবে,
আমি বাজার করবো না, রান্না করবো না, বসে থাকবো যে আল্লাহ চাইলে আমার খাওয়া হবে, হবে না।
তাহলে খাওয়া হবে না।
অনেক মানুষ এটা ভাবে, হ্যাঁ, অনেক মানে এটে পাকা কিছু লোক আছে না,
আচ্ছা,
তারা ভাবে বলে ও আল্লাহ আমার সারিয়ে দিয়ে মনীষ সাহেবের কাছে কি জানি যাবো, এরকম ভাবে।
সাইডে গিয়ে কি হবে?
যাক, এখানে দুজন লোক আসবে, তোমার কোনো অসুবিধা হচ্ছে?
বুকে জ্বালা হচ্ছে, বুকে জ্বালা হচ্ছে।
হ্যাঁ, বুকে জ্বালা হচ্ছে? ঠিক আছে, যাবো। দুটো লোক এখানে, পাঁচজন লোক আসবে, গ্লাসের দিক তাকাও। মাওলানা শফিকুল ইসলাম হুজুর, এই গ্লাসের মধ্যে আপনি হাজির হয়ে যান, আল্লাহর হুকুমে হাজির হয়ে যান, আল্লাহর হুকুমে জলদি হাজির হয়ে যান। দুটো বাইরের জেন দৃষ্টি দিচ্ছে, ওদেরকে জবাই করে দেন। আমি দুটো জেন দৃষ্টি দিচ্ছে কাজটা ব্যাঘাত ঘটাবার জন্যে, ওদেরকে আমি জবাই করে দিচ্ছি। দুটো লাশ পড়বে, তুমি বুঝতে পারবে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। দুটো লাশ পড়েছে?
হুম।
বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।